সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে হারিয়ে যাওয়া প্রেমিক প্রেমিকা বা আপনার হারিয়ে যাওয়া ভালোবাসাকে কীভাবে ফিরাবেন তার একটা নকশা। অনেকের আসলে সম্পর্ক ভেঙে যায়, তারপর আপনারা সম্পর্ক মানে ফিরাবার জন্য অনেক কিছু করে থাকেন। তো এই নকশা দ্বারা আপনারা ইনশাল্লাহ আপনার হারিয়ে যাওয়া প্রেম বা ভালোবাসা ফিরাতে পারবেন। তো ভিডিওটা শুরুর আগে বলে রাখি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা পুরোটা দেখবেন, না টেনে দেখবেন, এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন দেশে অথবা দেশের বাইরে থেকে। নকশাটা দেখেন একটু আগে ভালো করে বুঝবেন, নকশাটা যেভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে আপনারা লিখতে হবে, কোনো ভুল ত্রুটি হলে কিন্তু কাজ করবেন হিতে বিপরীত হয়ে যাবে। এবং নকশা ছেলে মেয়ে, মেয়ে ছেলেকে করতে পারবে, ছেলে ছেলেকে, মেয়ে মেয়েকেও করতে পারবে, কোনো বাধা ধরা নিয়ম নেই। তবে ছেলের জন্য করলে ছেলের বাবার নাম, মেয়ের জন্য করলে মেয়ের মায়ের নাম লাগবে। আপনি নিজে ছেলে হলে আপনার বাবার নাম লাগবে, আপনি নিজে মেয়ে হলে আপনার মায়ের নাম লাগবে। সুতরাং বিষয়টা ক্লিয়ার। তারপর এই নকশাটা লিখতে হলে একমাত্র আপনি যাকে ভালোবাসেন তার, বা আপনি যাকে ফিরাবেন আপনার হারিয়ে যাওয়া সম্পর্কটা, তার কিন্তু এক টুকরা কাপড় লাগবে, কাপড় ব্যতীত হবে না, আগেই বলছি। তারপর এই নকশাটা যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন অথবা অমাবস্যার রাতে আপনারা মানে ওই তার কাপড়ের মধ্যে আপনারা উলঙ্গ অবস্থায় এই নকশাটা লিখবেন এবং নাম সহকারে, নাম যেগুলো বলছি এগুলা। তারপর নকশাটা লিখার পরে আপনার কাজ প্রাথমিক অবস্থা শেষ। তারপর ওই দিন মানে ওই দিন অমাবস্যার রাত হোক বা শনি বা মঙ্গলবার দিনের রাতে আপনারা ওই কাপড়টাকে একটা লাল সুতা দ্বারা বেঁধে তারপর কোনো শ্মশান ঘাটে অথবা পুরাতন কোনো কবরস্থান, যেই কবরে অন্ততপক্ষে 3-4 বছর বা 5 বছর পুরানো কোনো কবরস্থানে আপনি এই নকশাটা দাফন করে চলে আসবেন। আসবার সময় পেছনে ফিরে তাকাবেন না এবং পরের দিন আপনি সকালে মানে কিছু টাকা আপনি দান খয়রাত করে দিবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে ওই ছেলে অথবা মেয়ে আপনার সামনে হাজির হবে গ্যারান্টেড, অথবা আপনার সাথে ফোনে কথা বলবে বাধ্যতামূলক। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।